তো এখানে নিয়ে বসে পড়েছি আমাদের, মানে এই যে ট্রে, এই ট্রেতে করে এখন যাবে হচ্ছে স্বর্ণদের বাড়িতে কার্ড, মানে আমাদের বাড়ি থেকে বিয়ের কার্ড যাবে স্বর্ণদের বাড়িতে। আর ঘড়িতে বাজে রাত দেখো সাড়ে এগারোটা, রাত সাড়ে এগারোটার সময় এখন বাবা হচ্ছে স্বর্ণর বাড়িতে যাচ্ছে নিমন্ত্রণ করতে, কারণ স্বর্ণর বাবা কালকে চলে যাবে, কাল অনেক সকাল সকাল বেরিয়ে যাবে।
না না বসিয়ে দে এবার। হুম,
তো এই যে এটা হচ্ছে আমাদের বিয়ের কার্ড, আমাদের বিয়ের কার্ড। এই যে এখানে প্রথমে, না প্রথমে এটা যাবে না, আর এই যে বাবা নিয়ে চলে এসেছে ফুল, ফুল দিয়ে আগে এই ভেতরটা সুন্দর করে আগে সাজিয়ে নি। বাবা ফুল টুল সব কিনে নিয়ে চলে এসছে।
লাগে না যেন জেন টেন তো একটু শুকিয়ে শুকিয়ে দাও, শুকিয়ে দাও, নাহলে টেপে যাবে কিন্তু।
আচ্ছা গোছাও গোছাও, তুমিও গোছাও আমিও গোছাই, তাড়াতাড়ি করো। ওইদিকে ওই দাদু না হলে ঘুমিয়ে পড়বে, দাদু ঘুমিয়ে গেলে।
ওর লিখাটা বলছি একটু ওর গায়ে যেন কোনো কিছু লাগে না, শুকিয়ে দাও।
ওরে দাঁড়া, এই যে সুন্দর করে এর তলার দিকটা আগে একটু ফুল দিয়ে সাজিয়ে নেব।
আমি
হ্যাঁ সাজাও, ভালো করে সাজাও, সুন্দর করে সাজাও।
তুমি পারো, তুমি একটু তাড়াতাড়ি করো না বাবা, একটু তাড়াতাড়ি করো।
সব পারার চেষ্টা করছে এখন। এরম ঢেলে দাও, ঢেলে দাও। দেখছো অবস্থা? একটা বাচ্চা যদি সব পারতে চায় তাহলে হয়, তার সাথে পারা যায়?
আবার টান টান করছে।
হয়েছে, হয়ে গেছে কমপ্লিট।
আউচ।
হুম, তুমি সরো এবার, সরে যাও। এই যে এখানে দিয়ে দিলাম সুন্দর করে। এই যে কার্ডটা আগে ঢুকবে এখানটায়, কার্ডটা পুরো মাপে মাপে।
ফল দিয়ে দে আগে, ফল দে তারপর ফুল দে।
না দাঁড়াও, কার্ডটা আগে সেট করে নি, কার্ডটা আগে সেট করে।
কার্ডে কার্ডে লেখার পরে যেন বেশি একটা ঘষাঘষি করিস না, তাহলে সহজ হবে তো।
হ্যাঁ, আরে কি পেন ও ব্যাং দেয়া মাত্র ঘষে সব লই তো লটকে গেছে।
না না শুকিয়ে দিতে হয়, কেন আমি আগে করেছি না, একটু রাখতে হয়।
ওই বাড়িটাও দেখলাম সব চটকে গেছে।
এই যে বাবা বলেছে এখানে দেওয়া হবে বেশি করে ফল। আগে মিষ্টিটা চাপিয়ে দিলাম, এই যে মিষ্টি, দাঁড়া
আমিও দেব,
আগে মিষ্টি দে, মিষ্টি দে, ফল দে, তারপরে তারপর ফুল দে।
না দাঁড়া, মিষ্টি দিলাম। এই যে একটা বড় সাইজের মুসাম্পি লেবু, এই যে একটা পেয়ারা, সুন্দর বড় সাইজ একদম হৃষ্টপুষ্ট পেয়ারা, এই যে অরেঞ্জ, দাঁড়া না অ্যাপেল,
আমিও রাখবো। আমি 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 অ্যাপেল খাবো না, দাও আমার, আমিও
আরে আরে রসগোল্লা মাঝখানে দিতে হয়, রসগোল্লাটা না ঢেকে যাবে না, যাক না, তাতে অসুবিধা নেই।
মাঝখানে দিলে ওটা ঢেকে যাচ্ছে।
তোমার তো নিয়ে যেতে হবে, মাঝখানে আবার বসাতে হবে।
এই যে মাঝখানে বসলে হবে না। এই যে এই যে একটা ডার্ক ফ্যান্টাসি,
কিসের মধ্যে বসায়নি বলতো?
আমাকে দাও, আমি রাখাচ্ছি,
তুই তুই পেছনের দিকে ধরে
আমি পিছনে ধরে বসতে পারবো না।
তোমরা কি দেখতে পাচ্ছ? এই যে দুটো মাঞ্চ।
আমি রাখাচ্ছি আমি রাখাচ্ছি তোমার।
আরে স্কুটির সামনে রাখবা, পায়ের সামনে রাখবা, দুপাশে বাদি বসবে।
হ্যাঁ তাহলে কিছু
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এই যে হয়ে গেছে সুন্দর করে রেডি। এই এই ফুলের মালাটা মনে হয় এর উপর এর উপর দিয়ে দিলে ভালো হতো।
মালাটা ইয়ের সাথে দে, না ওর উপর দে না, ওই কাঠের সাথে গলায় দিয়ে দে।
এই যে কার্ডের
হ্যাঁ কাঠের গলায় দিয়ে দে,
কার্ডের গলায় মালা দিয়ে, না না কার্ডের গলায় মালা দেওয়ার দরকার নেই, থাক।
ওদের দুইজনের নাম আছে তো, সে নামে।
এই যে হুম সুন্দর, এই যে ডালা রেডি। মামাম ভালো লাগছে দেখতে?
হ্যাঁ,
কেমন লাগছে বলে দাও সবাইকে।
চমৎকার
এখানে আসো।
চমৎকার
হ্যাঁ
চমৎকার
চমৎকার
কি লাগছে?
চমৎকার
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 চমৎকার।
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 তা এখানে এসে বলতে হয়, ওখানে দূরে চলে গেলে কেন?
চমৎকার চমৎকার।
এদিকে আসো। তো এই যে এই ডালা নিয়ে এবার বাবা চলে যাবে, আর বাবু দুজন মিলে স্বর্ণর বাবাকে। এই যে এটা এখন মার হাতে তুলে দিচ্ছি, নাও।
রুটি রুটি দিয়েছে।